নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। বাঁধাকপি দিয়ে আমরা তো অনেক রকম রেসিপি ট্রাই করি, কিন্তু শীতকালে টাটকা বাঁধাকপি দিয়ে ভেটকি মাছের ঘন্ট খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। আমি মাঝারি সাইজের ভেটকি মাছ চারটে নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আর্ধেক করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ সব মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি মাছগুলোকে রেখে দেব। বড় সাইজের একটা টাটকা বাঁধাকপি আমি ঝুরি করে কেটে নিয়েছি। কিছুটা কড়াইশুঁটি ছুলে নিয়েছি। এখানে পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা, দুটো টমেটো কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে তাতে আমি বাঁধাকপিগুলো সব দিয়ে দেব আর হাফ চামচ নুন দেব, এক গ্লাস জল দেব। বাঁধাকপিটাকে আমি একটু ভাপিয়ে নেব, আমি কিন্তু সেদ্ধ করব না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি ঢাকা দিয়ে দিলাম। যখন জলটা ফুটে যাবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে বাঁধাকপির জলটাকে আমি ঝরিয়ে রেখে দেব। কড়াইতে আমি পাঁচ চামচ মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি চারটে আলু বড় বড় করে কেটে রেখেছি, আলুগুলোকে দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে প্রথমে আমি দু তিন মিনিট হাই ফ্লেমে ভেজে তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দেব। এদিকে একটা বোলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচেরও কম দিয়ে দিলাম চিনি। এক কাপ জল দিয়ে দিলাম। তারপরে এই সব মশলাগুলো একটা পেস্ট বানিয়ে আমি রেখে দিলাম। এদিকে গ্যাসে যে আলুটা বসিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটাও আমার একদম ভাজা হয়ে গেছে। আলুটা তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো ভেটকি মাছ দিয়ে দেবো। মাছগুলোকে আমি দু পিঠ লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো দেখো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। এইভাবে আমি অপর পিঠটাও লাল লাল করে ভেজে নেব। দু পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে রেখে দিলাম। ওই তেলে বাদবাকি যে মাছগুলো আছে সেগুলোকেও লাল করে ভেজে তুলে নিলাম। কড়াইতে আরও দু চামচ মতন তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই অল্প করে নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটাও আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেবো মশলার পেস্ট। আমি যে হলুদ লঙ্কা জিরের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে চেরা কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটিগুলো দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও একটু কষিয়ে নেব। আলুগুলো নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে করেই রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ভাপানো বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি বাঁধাকপিটা ভাপানোর সময় নুন দিয়েছিলাম, সেটা বুঝেই এখন নুনটা দিলাম। এবার আমি বাঁধাকপিটা খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপরে মশলার বাটিটা ধুয়ে আমি হাফ বাটি জল দিলাম। যেহেতু বাঁধাকপিটা শুকনো শুকনোই হবে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আমি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো আমার আলুটাও সুন্দর গলে গেছে, বাঁধাকপিটাও সুন্দর কিন্তু মজে গেছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেটকি মাছগুলো দিয়ে বাঁধাকপির সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দেব। তারপরে আমি ঢাকা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দেব। দশ পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি, দেখো মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। সব শেষে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।